চোরকে হাতে নাতে ধরে বাজার কমিটি এবং দোকানের মালিককে তুলে দিল পুলিশের হাতে। ঘটনা মেলাঘর বাজারে। জানা যায় দীর্ঘ এক বছর ধরে মেলাঘর বাজারে ঘন ঘন চুরিকাণ্ড সংঘটিত হলেও বাজার কমিটি, মেলাঘর থানার police এ সমস্ত চুরিকাণ্ড বা চোরকে ধরার জন্য কোনো রকম তথ্য সংগ্রহ করতে পারেনি। কিন্তু বুধবার মেলাঘর মোটর স্ট্যান্ড সংলগ্ন দেবনগর কালু প্রকাশ্য দেবালোকে মেলাঘর বাজারে এক দোকানে চুরি করতে গেলে দোকানের মালিক তাকে হাতে নাতে ধরে ফেলে। এরপর বাজার কমিটির সহ বাজারের লোকজন ঘটনাস্থলে মুহূর্তের মধ্যে জড়ো হতে থাকে। শেষ পর্যন্ত বাজার কমিটি ওই চোরকে মেলাঘর থানার হাতে তুলে দেয়। কালো চোর নিজে স্বীকার করেছে সে বিভিন্ন চুরিকাণ্ডে জড়িত রয়েছে।
দোকানে একটা চুরির বিষয়।
আমার দোকানে আরেকবার চুরি হয়েছে, ওখানে আবার এই আমার এই জিনিসগুলি নিয়ে গেছে গা।
এখান থেকে? হ্যাঁ।
এখান থেকে এই যে এত বড় পলি ব্যাগের ভিতরে আরো বড় বড় পলি ব্যাগ, এই আরো বড় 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 পলি ব্যাগ তারা সব বাইন্দা রাখছে, মুখ বাইন্দা তারা সব লইয়া গেছে গা।
আচ্ছা আচ্ছা, তো এখন কি চোরটা ধরছেন আপনারা?
অখন ধরছি, অনকে স্বীকার করছে আমি নিছি। অন তার লগে আছে মানিক, ইয়ে আছে কি জানি মানিক, কি জানি মানিক।
ঠিক আছে।
প্রশাসনও দেখতাছে, মানে এগুলি আমরাও কিছুদিন আমাদের পুরা টিমটা বাইরে ছিল, যে ঘটনাটা হয়েছিল যার লেগে আমরা এতদিন ইয়ে করতে পারছি না। আজকে যখন চোরটা ধরা পড়ছে তখন আমরা প্রশাসনের সাহায্য নিয়েছি, পুলিশকে খবর দেওয়া হয়েছে, police এখন আইতাছে, আইয়া এখন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। প্রথমে একজনই শনাক্ত হয়েছে।
এর থেকে কিছু বাড়িব নি কি মনে করতেছেন?
আশা করি তো বাড়ি, তো নিজেই স্বীকার করছে, হ্যাঁ, নিজেই স্বীকার করছে, তার সঙ্গে আরো এক দুজন আছে, সে নামও কইছে। এখন আমরা পুলিশকে ফোন করছি, police আইতাছে, এবার পুলিশের ব্যবস্থা পুলিশে গ্রহণ করবে।